চরম অস্বস্তি। স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে আগামী 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে বলে এমনটাই জানিয়েছে আবহাওয়া অফিস। এছাড়াও মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, দক্ষিণ 24 পরগনায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টির পরিমাণ 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। পাশাপাশি তাপপ্রবাহের সতর্কতাও দিয়েছে। দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুরেও তাপপ্রবাহ হতে পারে। 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর। এর পাশাপাশি উত্তর ও দক্ষিণ 24 পরগনা ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। বর্ষা ঢুকে গেছে উত্তরবঙ্গে, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। জুন মাসের প্রথম সপ্তাহে ফের ভারী বৃষ্টির আশঙ্কা। হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস বেশ কিছু জেলায়, তবে মালদা, উত্তর 24 পরগনা, জলপাইগুড়িতেও 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া ও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর মধ্যে ভারী বৃষ্টি হতে পারে উত্তর দিনাজপুরেও। জারি রয়েছে কমলা সতর্কতা। 30 থেকে 40 কিলোমিটার বেগে হাওয়া উত্তরবঙ্গ অন্যান্য জেলাতেও বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিংয়েও। জুন মাসে প্রথম সপ্তাহে বর্ষার অনুকূল পরিবেশের সম্ভাবনা কম দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে 10 দিন আগে বর্ষা ঢুকে গেলেও দক্ষিণবঙ্গে এখনো বর্ষা নেই বললেই মনে করছে। আবহাওয়া দপ্তরের থেকে আরও জানা যায়, দক্ষিণবঙ্গের বর্ষা ঢোকার নির্ধারিত দিন 10ই জুনের পরে।